অনেক জ্যাম, বেশি স্পিডে যাওয়া যাচ্ছে না, সামনে যাওয়ার মতো কোনো পজিশন নাই। কি বাবু, সামনে যাওয়ার আমরা চেষ্টা করি, দেখি কি অবস্থা। কিন্তু যে দুই সাইডে অটো আর ভ্যান, সামনে কিভাবে যাব? আর এই প্লাজার অপোজিট সাইডে কোনো রাস্তাও নাই যে আমরা হুট করে এক সাইড দিয়ে বাইর হয়ে যাব। তো আমাদের এইভাবে আস্তে আস্তে যাইতে হবে। দেখেন যে অটো কিভাবে লাইন ধরে আসতেছে, আপনি সামনে যাবেন যে সেই রকম অবস্থা নাই। উপরে হচ্ছে কাচ্চি হ্যাভেন, কাচ্চি হ্যাভেন। এটা হচ্ছে চৌধুরী টাওয়ার, শেরে বাংলা রোড। আমরা শেরে বাংলা রোডের সামনে। এই অবস্থা, কি একটা অবস্থা! যেখানে লাগে আপনার 1 মিনিট, সেখানে আপনার যাইতে লাগবে হচ্ছে 5 মিনিট এই প্লাজা রোডে। এই রোডে কিন্তু অনেক জ্যাম থাকে, প্রচণ্ড জ্যাম সব সময় থাকে। তো আজকে আসছি, আজকেও দেখি এরকম জ্যাম। অন্য সাইডের রাস্তা দিয়ে আমরা দেখি যাইতে পারি কিনা। তো যাওয়ার কোনো অপশন নাই যে আলাদা কোনো রাস্তায়। যে এটা হচ্ছে সৈয়দপুর প্লাজার সাইডে হচ্ছে গ্যারেজ। আমরা যখন প্লাজায় আসি তখন আমরা এই গ্যারেজে বাইক রাখি। অনেক সুন্দরভাবে কিন্তু বাইক রাখে তারা, নিরাপত্তার সাথে, কোনো প্রকার সমস্যা হয় না। কিন্তু সমস্যা হচ্ছে যে একটু জায়গা শর্ট, মাঝে মাঝে রোদ পায় বাইকে। এই জন্য আমরা দেখে শুনে যদি আমরা এখানে গ্যারেজে রাখি তো ছায়ার মধ্যে রাখবো, কারণ রোদে বাইক রাখলে কিন্তু সমস্যা ঘটবে যে কোনো সময়। বাইকের যে কালার আছে, কালারটা ডিসকালার হয়ে যায় রোদ পাইলে।
শিশু ও কিশোর
তো দেখি আমরা আর একটু সামনে জোরে যাইতে পারি কিনা। তো যে অবস্থা,
নিয়মিত
এই এত আস্তে আস্তে বাইক চালাইলে তো আমাদের বাসায় যাইতে অনেক সময় লাগবে।
9টা পর্যন্ত। তারান্নুম আরা MBBS BCS স্বাস্থ্য BCH শিশু BSMMU Dhaka consulting 250 শয্যা বিশিষ্ট
এই পুরো আস্তে আস্তে mic ফাঁকা মনে হয় একটু পাইলাম, দেখি সামনে টানা যায় কিনা।
রোগীর ঠিকানা।
একটু ফাঁকা আছে সামনে, আমরা টান দিয়ে যাই দেখি। আর একটু এই তো একটা আনকমন গাড়ি দেখতে পেলাম, মোটরসাইকেল না ভ্যান না রিক্সা, এটা তো কিছুই মনে হচ্ছে না, এটা কি বলবো আমরা। সামনে চাকা, এই আস্তে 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 একটু পাইলাম আরামের জায়গা। ওরে মারে, আরামের জায়গা না, রাস্তা একটু ফাঁকা পাইলাম।
আস্তে আস্তে, খুব অবস্থা খারাপ এই রাস্তার, মানে অবস্থা একদম বাজে। এত বড় বড় কোটিপতি সৈয়দপুরে আছে, এই রাস্তাগুলো একটা নিজের টাকা দিয়ে ঠিক করলে তো হয়, কিন্তু তারা তো করে না, এরকম করে ফেলাই রাখছে। এই রাস্তাগুলা যদি প্রতিটা দোকানে থেকে দেয় তাহলে তো এই রাস্তা মনে করেন একদম চকচকা হয়ে যায়। এই কয়েকদিন আগে এক ভাইয়ের কাছ থেকে এই যে সৈয়দপুরে আসলাম, ভাইয়ের কাছে শুনলাম, তো এক একটা দোকান মনে করেন আপনার কি মনে হচ্ছে যে 5,000 10,000 টাকা ভাড়া। এই ছোট ছোট যে দোকানগুলো দেখতেছেন, এই দোকানগুলোতে 40,000 50,000 এরকম করে ভাড়া তাদের। আমি তো শুনেই টাসকি খাইলাম যে কি রে, ভাড়া খান 50,000 60,000 টাকা হয়। এই ফাঁক দিয়ে দেখি ঢুকাই দেই। এই আস্তে আস্তে, সবাই ব্যস্ত, আমরাও একটু ব্যস্ত। আমরা অপোজিট সাইডে দিয়ে চলে আসলাম শর্টকাট রাস্তা দিয়ে। ওই দিক দিয়ে অনেক জ্যাম হয় চার মাথার মোড়ে, তো আমরা এই দিক দিয়ে আসলাম অপোজিট সাইডে। বাইকের তেল আছে কিনা সেটাও দেখানো হইল না, ভালো করে দেখার লাগতো যে তেল আছে কিনা। বিট ছোট ছোট জায়গায় বিট দেওয়া দরকার কি, এগুলো তো এমনিতে স্লো যায় বাইক। আস্তে আস্তে আমরা এই সাইড দিয়ে রাস্তা বের হলে আমরা কিন্তু জোরে একটু যাইতে পারবো, স্পিডে যাইতে পারবো, কারণ জ্যাম কিন্তু এখানে শেষ আমাদের, এদিকে জ্যাম এখন কম পাবো। আস্তে চলে আসছি এখন মেইন রাস্তায়, কারণ আমরা এই দিক দিয়ে বাইর হয়ে যাব। আমরা একটু জোরে যাব, আমাদের সময় একটু কম, বেশি জোরে যাব না যাতে দুর্ঘটনার শিকার হয়, যতটুকু কন্ট্রোলে করা যায় এই কন্ট্রোলে আমরা যাব। মাগরিবের সময় হয়ে গেছে, একটু পরে হয়তো মাগরিবের আজান দিবে। আস্তে আস্তে, সময় খুব কম তাই একটু স্পিডে যাচ্ছি, আপনারা মনে কিছু করেন না, কারণ আমার সময় নাই।